ভবানী রামকান্তর কথা ভাবছে আর বলছে, মা, আমি তোমার কৃপায় আজ সবার সামনে তুলে ধরতে পারলাম ফৌজদারের আসল ঘৃণ্য উদ্দেশ্য কী ছিল। মহারাজা আর রঘুরাজকে নির্দোষ প্রমাণ করে দিও, তাদেরকে মুক্তি দিও মা। জগৎ শেঠের স্ত্রী ভবানীকে বলছে যে কর্তামশাই বলছেন নাটোর নিয়ে আমার আর কোনো চিন্তা নেই, সেখানে যে আমার ভবানী মা আছে। আর যার এত তেজ, স্বামীর প্রতি এত ভালোবাসা, সে তো সুবিচার পাবেই। তুমি এত চিন্তা করো না মা, তোমার সাথে তো মায়ের আশীর্বাদ আছে। ভবানী বলছে তাই যেন হয় মা, আমি যেন তাদেরকে বন্দিদশা থেকে মুক্ত করতে পারি। এদিকে রঘুরাজা কারাদণ্ডের মধ্যে বলছে, ভবানী মা যে এখানে এসে হাজির হবে আমি এতটাও আন্দাজ করতে পারিনি। রামকান্ত বলছে, রাজরানী যে হাত গুটিয়ে বসে থাকবেন না, তার নাটক ছাড়ার সময় তার অস্থিরতা দেখে আমি বুঝতে পেরেছিলাম। আর আমরা যদি ফিরে যেতে পারি, দেবীপ্রসাদকে তার উচিত শিক্ষা দিতেই হবে। বিষ্ণুরাম দেবীপ্রসাদকে বলছে, কি ব্যাপার, তোমাকে চিন্তিত মনে হচ্ছে কেন? দেবীপ্রসাদ বলছে, ভবানী বৌঠান এই রাজমহল থেকে কেন বেরিয়েছে বুঝতে পারছি, রামকান্ত আর রঘুরাজাকে ফিরিয়ে আনার জন্য। তাই আমি পাইককে পাঠিয়েছি খোঁজ নেওয়ার জন্য। বিষ্ণুরাম বলছে, একটা কথা বলি দেবীপ্রসাদ, রাজা হওয়া আর রাজ সিংহাসন পাওয়া কিন্তু এক কথা নয়। অনেক কষ্ট করে এই সিংহাসন পেয়েছো, এটা খুইয়ে ফেলো না। পাইক এসে দেবীপ্রসাদকে খবর দেয়, মহারাজ, চারিদিকে হন্যে হয়ে খুঁজলাম, কোথাও রাজরানী নেই, তার মানে ওনারা হয়তো মুর্শিদাবাদ পৌঁছে গেছেন। সত্যর মা রামকান্তর মাকে বলছে, দুশ্চিন্তা করে আর উপোস করো না, খেয়ে নাও। পিসি ঠাম্মা সেখানে এসে বলছে, মরে যাই মরে যাই, জল ভর্তি চোখ নিয়ে ঘরের মধ্যে এখন লুকিয়ে লুকিয়ে খাবার খাবে। দেবীপ্রসাদ সেখানে এসে বলছে, ঘরের বাইরে থেকে অনেক কথাই শুনলাম, যতদিন না পর্যন্ত সুবিচার হচ্ছে বড় জেঠিমা ঠাম্মা আমার নজর বিচার হয়ে থাকবে, আমার নজরবন্দি হয়ে থাকবে। এদিকে সত্য আর দেওয়ান মশাই এসে ভবানীকে জানায় যে নবাবী দরবারে তিনার বয়ানটা রেখে রামকান্ত আর রঘুরাজাকে মুক্তি দেওয়া হয়েছে।